cfmoto বাইকের আজকে ৫টি খারাপ দিক বলবো, যে খারাপ দিকগুলো শুনলে আপনারা কখনোই বাইকটাই নেবেন না। শুধু কি খারাপ দিক বলবো? আসলে তা না, ৫টি ভালো দিকও বলবো, যে দিকগুলো শুনলে আপনার বুঝতে সুবিধা হবে যে বাইকটা কতটা ভ্যালু ফর মানি। শুরুতেই বাইকটির খারাপ দিক নিয়ে আলোচনা করা যাক। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেটি মাত্র 135 mm। ঢাকার ভেতরে বা ঢাকার বাইরে আপনারা যেখানে থাকেন না কেন, রাস্তায় যদি বড় ধরনের কোনো স্পিড ব্রেকার থেকে থাকে তাহলে অবশ্যই আপনার বাইকের নিচের অংশটি রাস্তায় লেগে যাবে। বিশেষ করে যদি পিলিয়ন নিয়ে রাইড করেন সেক্ষেত্রে লাগার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। আপনাদেরকে আরো সহজ করার জন্য বলে দিই, সুজুকি জিক্সার মনোটন এ বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু 160 mm। 160 mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়েও কিন্তু এ বাইকটা রাস্তার সাথে ঘর্ষণ খেয়ে যায়। তাহলে এখানে মাত্র 135 mm, তাহলে বুঝতে পারছেন কতটা সাবধানে আপনাদেরকে বাইকটা রাইড করতে হবে। যারা বাইকটা ক্রয় করার জন্য প্রি বুকিং দিয়েছেন বা নিবেন বলে চিন্তা করছেন, তারা যদি এরকম পরিকল্পনা করে থাকেন যে বাইকটি আমি কিনে কিছুদিন ব্যবহারের পরে আমি বাইকটি সেল করে দেবো, তাহলে আপনারা ভুল করবেন। কারণ বাংলাদেশের বাজারে এই বাইকের আপনি রিসেল ভ্যালু কখনোই ভালো পাবেন না। কারণটি আপনি কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। বর্তমান সময় দাঁড়িয়ে আপনার যদি জরুরিভাবে এ বাইকটিতে কোনো সমস্যার সম্মুখীন হয় বা আপনার যদি কোনো জরুরি পার্টসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এই পার্টসগুলো পাবেন না। আপনি যদি এই বাইকটি ক্রয় করে থাকেন এবং আপনার বাসা যদি ঢাকার বাইরে হয়ে থাকে, তাহলে আপনাকে একটি বড় সমস্যার সম্মুখীন হতে হবে, সেটি হচ্ছে এটি সার্ভিস সেন্টার নিয়ে। কারণ পছন্দের বাইকটি কিন্তু যাত্রার কাছে সার্ভিস করানো যায় না। সর্বশেষ হচ্ছে বাইকারদের আস্থা বা ব্র্যান্ড ভ্যালু। বাইকারদের মধ্যে চীনা ব্র্যান্ড নিয়ে সন্দেহ কাজ করে, আর এই আস্থার জায়গাটা তৈরি করতে সিএফ মোটরসকে অবশ্যই অনেকটাই কাঠখড় পোড়াতে হবে। চলুন এবার বাইকটার ভালো দিকগুলো জেনে নেওয়া যাক। অন্যান্য ব্র্যান্ডের একই স্পেসিফিকেশন যুক্ত বাইকের তুলনায় cfmoto তুলনামূলক সাশ্রয় মূল্যে বাজারে নিয়ে এসেছে বাইকগুলো। দ্বিতীয়ত বাইকটির লুক। মোটরসাইকেলগুলো স্টাইলিশ এবং আকর্ষণীয় ডিজাইনের জন্য অনেকটাই পরিচিতি পেয়ে গেছে। এদের প্রতিটি বাইকের লুকই প্রিমিয়াম ব্র্যান্ডের বাইকের মতো। এ বাইকগুলোতে উন্নত প্রযুক্তি যেমন EFI, dual channel ABS, AFT, colourful display, slipper ক্লাচের মতো উন্নতি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। মোটরসাইকেলগুলোতে পাওয়ারফুল ইঞ্জিন থাকায় এবং কুলিং সিস্টেম লিকুইড কুল হওয়ায় দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য উপযুক্ত একটি বাইক। ভিডিওর এ পর্যায়ে বলা যায়, অন্যান্য বিদেশি ব্র্যান্ডের তুলনায় cfmoto তুলনামূলক সাশ্রয়ী। এটি বাইকারদের জন্য ভালো একটি অপশন হতে পারে। যারা মাঝারি বাজেটে প্রিমিয়ার ফিচার চান তাদের জন্য এটি একটি আদর্শ বাইক হতে চলেছে। পরিশেষে বলা যায়, বাইকগুলো তাদের ডিজাইন, ফিচার এবং দামের জন্য আকর্ষণীয়, তবে রিসেল ভ্যালু ও মেনটেন্যান্স খরচ বিবেচনা করা উচিত। তবে নতুন বাইকারদের জন্য এটি একটি ভালো অপশন হতে পারে যদি তারা একটি স্টাইলিশ ও আধুনিক মোটরসাইকেল খুঁজেন তাহলে।
সবশেষে বলতে চাই, আপনি একটি বাইক নেওয়ার আগে অবশ্যই আপনার নিজস্ব চাহিদা অনুযায়ী আপনার পছন্দের বাইকটি সিলেক্ট করবেন, কারণ একটি বাইক কেনার পরে পস্তানোর চাইতে কেনার আগে হাজারবার যাচাই করা ভালো। আপনারা যারা বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর আপনাদের পছন্দের তালিকায় থাকা বাইকটির নাম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।